ওটা নিতে হবে, জানি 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 জানি, নিতে হবে নিতে হবে নিতে হবে। যখন গলাটা পড়াবো তখন নেবো। যাই সাইলেন্স। চল জোনাকি দাঁড়া। হুম, চল রেডি। একটা এগিয়ে এগিয়ে, হ্যাঁ বাস, ওকে, যাই সাইলেন্স।
কি করবো আমি বলো না, কি করবো? আমাকে অদিতি ফোন করছে।
যাই, এইখানটা থেকে এইখানটা এইখানে আয়, এইখান থেকে আসি, এইখান থেকে এইখান থেকে এক দুই তিন যাবি, গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবি। তারপর আমি তোকে বলবো ব্যাকে যেতে, তখন ব্যাকে যাবি।
এই লাইটটা ওদিকে নিয়ে গিয়ে এদিকে প্যান কর।
রেডি, যাই, এদিকে তাকা, এদিকে তাকা, মানে জাস্ট দাঁতে দিয়ে ঘোরা হয়ে গেছে পুরোটা। আর একটু বাঁ পায়ে ভর দে, একটু বাঁ পায়ে ভর দে, বাস, ওকে, যাই সাইলেন্স।
লাইট বাড়া, লাইট বাড়া, লাইট বাড়া।
ধ্রুব মিররটা দেখা তো ধ্রুব, ঠিক আছে, হ্যাঁ রেডি, রোল,
এই তুমি একটু সরো না, তুমি একটু সরো না,
ইয়েস। ও আচ্ছা, অ্যাকশন, আয় আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, বাস, এই দাঁড়িয়ে থাকলি, দাঁড়িয়ে থাকলি, বাস দাঁড়িয়ে রয়েছে দেখলি। এবার একটু ব্যাক স্টেপে যা, দেখি এবার নাতে হবে এগিয়ে যা, আসছে ধ্রুব একটা স্টেপ এগো, বাস, তুই এবার একটা স্টেপ ব্যাকে যা, ও একটা স্টেপ আসছে, তুইও একটা স্টেপ যাবি। ওকে ওকে, দিল সন্টু, এইটা
ধ্রুব কি হচ্ছে, তুমি ও যে সচ্ছে তুমি ওর পরে তুমি নেই, সোজা তুমি বাঁ দিকে চলে আসো, লাইটটা ছাড়তে হবে, বুঝলে ব্যাপারটা?
চল, চল রেডি, যাবো।
তোমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ লেয়ার দে,
ও বলা লিয়া দে না, লিয়া দে বলা।
এবার কি গানটা চালানো যাবে?
তুমি এদিকে
Silence, roll
চালাও না, একটু পকেট থেকে ফোনটা নাও না।
roll, yes, action.
ধ্রুবকে ব্যাক ধ্রুব
এগিয়ে আসছিস, বুঝতে পারছিস না নাথবাবু কি দেখছে, দেখছি দেখিয়ে যাচ্ছে তোর দিকে। ওকে, এবার ধ্রুব একটা স্টেপ ব্যাকে সামনে এসো, জোনাকি একটা স্টেপ ব্যাকে যা।
দেখো বাঁ দিক চেপে এগো,
ওকে, আবার একটা স্টেপ ব্যাকে, ওকে, ও একটা স্টেপের সাথে তোর একটা স্টেপ, ওকে ওকে, দেখিয়ে যাচ্ছিস, দেখিয়ে যাচ্ছিস, একটু ফেভার লুক দে, ফেভার লুক দে, দেখ চলেই আসছে, চলেই আসছে, ওকে ওকে, কাটো, ঠিক আছে, ইয়েস, অ্যাকশন, ঠিক আছে,
ধ্রুব বাঁ দিক চলে আসো তোমার।
নাও ধরো,
হুম, এবার নাও ধরো বলে, হ্যাঁ
এখানে একটা এখানে বক্সটা দিতে
জোনাকি দাঁড়া, জোনাকি দাঁড়া, হ্যাঁ দাঁড়িয়ে পড়,
হয় বলো আয়।
জোনাকি এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোনা ইয়ে শান্ত মিরারে, জোনাকি দাঁড়া, দাঁড়া, মিরারের সামনে দাঁড়া, মিরারের সামনে দাঁড়া,
এবার ওকে বলো আয়।
মিরারের সামনে দাঁড়া।
এখানে এখানে এখানে
ধ্রুবকে ফোন টোন রাখবি, ধ্রুবকে পড়াবো।
ক্রস করছি।
ধ্রুব এবার ব্যাকে যা তো, ধ্রুব এবার এগিয়ে যা, মিরারে নাও, আর একটু ব্যাকে যাও ধ্রুব, আর একটু ব্যাকে যা। হ্যাঁ বাস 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 বাস, বেশি হয়ে গেল অতটা না। এটা যে ও রাখতে যাচ্ছে, এবার হচ্ছে যে ও আমার দিকে তাকিয়ে রয়েছে, আমার দিকে তাকিয়ে রয়েছে, ওনার কি দেখছে ও বলবে কি দেবে,
হ্যাঁ, না কিছু করতে হবে না, বোর্ডটা দে, বোর্ডটা দে, বোর্ডটা দে।
এখানে লাইন যাবে।
শুয়ে পড়েছে।
দাদা
এই এইটা অফ কর, ব্লুটা ওই এটা
যাই যাই বলো,
ধ্রুব ধ্রুব তুমি এই জায়গাটা দাঁড়াও।
যাবো রেডি, যাই
দেখো তুমি কোথা থেকে ক্যামেরা দেখতে
রেডি,
আমি এখানে দাঁড়াতে পারবো? লাইট কাটবে? কাটবে?
ধ্রুব দেখো, যেখানে তুমি দেখবে সেখানেই লাইটটা দেবো, আর তুমি সেখানে দাঁড়াবে।
যাই সাইলেন্স।
দেখে একবার শুনে একবার ফোনটা কর, দেখে একবার
লাইট কাটবে আমি দাঁড়ালে?
হ্যাঁ
দাঁড়িয়েছিলেন যেটা, সে দাঁড়ানোর পোর্শনটা রেখে দেবে। চলে যান।
ওকে, ওর প্রেফারেন্স।
হ্যাঁ ওর প্রেফারেন্স।
খাটের পড়ার পর ওইখানে উঠতে এসছে, এইটা একটা হয়ে গেল।
দাঁড়াও, ধ্রুব সরে ধ্রুব সরে,
আর একটা জিনিস খাটে যেটা এগিয়ে যাচ্ছে, ওকে চুমু খাওয়ার জন্য মনে হচ্ছে ওর হাত
এই তো ওই দিকটা দিকে ক্যামেরা,
আর না ওইখানে না, ওই দিক গিয়ে পাবো।
ওদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
যাই জোনাকি টাকা,
আর ধ্রুব তোমার এই যে, এই দেখো, এই দেখো ধ্রুব, এই যে।
জোনাকি একটু ব্যাকে এসো, তাহলে ওটা কি জোনাকি একটু ব্যাকে এসো, ব্যাস বলো
আমার কতটা আসছে
বলো
হাফ বাস্ট
তাহলে এই লাইটটা চলে যাচ্ছে, এই লাইন চলে যাচ্ছে।
যাই সাইলেন্স।
এতটা
বলো, এটা হবে?
হ্যাঁ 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 ঠিক আছে,
আসছে আসছে, হ্যাঁ
আচ্ছা
একটু বড় না
নামা
তুই
সন্টু, সন্টু
অতটা।
এগিয়ে ওকে ধর, একে ছাড়।
এইটা এটা তুমি একটু আরেকটুখানি ব্যাকে নিয়ে এসে দিতে পারো, তোমার একটু সুবিধা হয়, কারণ এখানে আমার একটা টাইটার আছে।
হ্যাঁ না আবার তুমি
রাখতে যা, এই রাখতে গেলেই দেখবি তাকিয়ে রয়েছে, ফোকাস শেপ, আবার ফোকাস শেপ, আস্তে আস্তে এবার এদিকে টান কর, ফোকাস শেপ, ফোকাস শেপ কর, হ্যাঁ বডিলি ঘোর, বডিলি ঘুরবি, দেখছিস তোর দিকে তাকিয়ে রয়েছে, একটু এগিয়ে যা, একটু একটু, হ্যাঁ বাস বাস, এদিকে তাকিয়ে রয়েছে, তুই ভাবছি কি মুখে কিছু লেগে আছে কিনা, আবার ওইদিকে টান কর, মিরারে টান কর, একটু বাঁ দিক চেপে টান করবি, হ্যাঁ যাতে ওকে দেখতে পাই।
বডিলি মুভ করো না এরকম।
হ্যাঁ দেখলি না লেগে নেই, আবার ফোকাস শেপ, ওইদিকে দেখ, ওই যে মিরারেই দেখবি, এই দেখতে গিয়ে দেখলি ও তাকিয়ে রয়েছে তখনও। আবার এদিকে তাকা, আবার এদিকে তাকা, শেপ, ওকে এটা শর্ট, যাই
এই তাপস
এটা করা তো।
শেপ, অন করে কি দিই, চার ঘুরবি না, এবার পুরো বডি ঘোর, আস্তে আস্তে ঘোর ঘোর, তাকিয়ে থাক, বুঝতে পারছিস না কি দেখছে, দেখছি দেখি যাচ্ছে, কাট, ওকে এখান থেকে তোমার একটু ব্যাকে এসে
না, এত বড় না, ছোট ছোট ছোট, এই ধর গোল আছে, ছোট না, হয় না।
এইখানটা দাঁড়িয়েছিল, এইখানটা দাঁড়িয়েছিল, এইখান থেকে ও এই জাস্ট এই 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 ডান দিকে এগিয়ে এইখানটা তখন দাঁড়িয়েছিল, মাস্টারটা এগিয়ে এসে এবার এইখানটা থেকে একটা করে ব্যাক স্টেপ।